ভালোবাসা হলো জীবনের সবচেয়ে বড় উপহার, যা শুধু হৃদয়ের গভীর থেকে আসে। এটা টাকার দামে মেলে না। এটা শুধু ত্যাগ আর বিশ্বাসে টিকে থাকে। কষ্ট হলো জীবনের সবচেয়ে কঠিন শিক্ষা, যা আমাদের ভেতরটা বদলে দেয়, অশ্রু ঝরলেও শক্তি বাড়ায় এবং নতুন পথ চলার সাহস দেয়। বিশ্বাস হলো সম্পর্কের আসল ভিত্তি, যা একবার ভাঙলে আর জোড়া লাগে না। তাই যাকে বিশ্বাস করো, সতর্ক থেকো, কারণ বিশ্বাসই ভালোবাসার প্রাণ। ত্যাগ হলো সত্যিকারের ভালোবাসার পরিচয়, যা শুধু প্রিয়জনের সুখের জন্য করা হয়। নিজের কষ্ট ভুলে হাসি বিলাতে জানে, এমন ভালোবাসাই আসল। ভালোবাসা হারানোর মানে জীবনের শেষ নয়, বরং নতুন সুরের সুযোগ এনে দেয়। ভাঙা মন একদিন আরো শক্ত হয় আর আলো খুঁজে পায় নতুন পথে। কান্না হলো অন্তরের গভীর ভাষা, যা কেউ বুঝে না, শুধু হৃদয়ে বুঝে। এই কান্নায় একদিন শক্তি হয়, যা মানুষকে সাহসী করে তোলে। আশা হলো অন্ধকারের আলো জ্বালানো প্রদীপ, যা কষ্টের মাঝেও বাঁচার পথ দেখায়। আশা ছাড়া জীবন অসম্পূর্ণ, তাই সব সময় আশাকে আঁকড়ে ধরো। ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে দূরত্ব কোনোদিন বাধা হয়ে দাঁড়ায় না। হাজার মাইল দূর থেকেও হৃদয় জুড়ে থাকে, যা ভাঙতে পারে না কোনো সময়। প্রতারণা হলো সম্পর্কের সবচেয়ে বড় অভিশাপ, যা মানুষকে একেবারেই বদলে দেয়। এটা বিশ্বাসকে হত্যা করে এবং ভালোবাসা মানে হারিয়ে যায়। ভালোবাসার মানুষকে স্বপ্ন দেখতে শেখায়, আর কষ্ট সেই স্বপ্নকে সত্যি করতে শেখায়। স্বপ্ন আর কষ্ট মিলে জীবন গড়ে, যা একদিন সফলতার আলো আনে। মনের মানুষের হাসি হলো হৃদয়ের শান্তি, যা দুঃখের মাঝেও বাঁচার শক্তি দেয়। একটা হাসি হাজার কষ্ট ভুলিয়ে দেয়, এমন হাসির জীবনের সৌন্দর্য। ভালোবাসা ভাঙা মানে শুধু কান্না নয়, বরং ভিতরে লুকানো শক্তির জন্ম। যে কাঁদতে জানে, সে লড়তেও জানে এবং একদিন জয়ী হয়ে বাঁচে। যে সম্পর্কের কষ্টে পাশে থাকে, সেই সম্পর্কই আজীবন টিকে থাকে। ঝড় ঝাপটা যে ভাঙে না, সেই তো আসল ভালোবাসা। ভালোবাসা হলো হৃদয়ের নির্মল সুর, যা প্রতারণার সাথে কোনোদিন যায় না। এটা শুধু সত্যির সাথে বাঁচে আর চিরদিন আলোর মতো জ্বলে।
যাকে সত্যি ভালোবাসো তার সুখের জন্য নিজের কষ্ট মেনে নিতে হয়, কারণ ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে ত্যাগ। ভালোবাসা হারিয়ে গেলে শিখে নাও, জীবন এখনো থেমে যায়নি। একদিন আবারও আলো ফুটবে, যদি তুমি হাল না ছাড়ো। যার হৃদয়ে সত্যিকারের মমতা আছে, সে কখনো তোমাকে কষ্ট দিতে পারে না। সে তোমার দুঃখ ভাগ করে নেয় আর তোমার হাসিকে নিজের হাসি বানায়। ভালোবাসা হলো সেই শক্তি যা মানুষকে অসম্ভবকেও সম্ভব করে শেখায়। এটা হৃদয়কে সাহসী করে তোলে এবং জীবনকে অর্থপূর্ণ বানায়। কষ্ট হলো সেই পরীক্ষা যা থেকে শেখা যায় কারা সত্যি আপন। কষ্টের সময়ে বোঝা যায় কে সত্যিই পাশে থাকে। ভালোবাসা যত বেশি পবিত্র হয়, তত বেশি জীবনে শান্তি আসে। পবিত্র ভালোবাসা হৃদয়কে আলোয় ভরিয়ে দেয় এবং জীবনকে সুন্দর করে তোলে। প্রতিশ্রুতি রাখা মানুষই আসল প্রেমিক, কারণ কথার মানে হলো বিশ্বাস। যে প্রতিশ্রুতি ভাঙে সে কখনো সত্যিকারের ভালোবাসে না। যার চোখে অশ্রু ঝরে ভালোবাসার জন্য, সেই সত্যিকারের প্রেমিক প্রেমিকা, কারণ চোখের পানি মিথ্যা হয় না, ওটা হৃদয়ের সত্যি ভাষা। ভালোবাসা হলো হৃদয়ের সেতু, যা ভাঙলে মানুষ একেবারে ভেঙে যায়। এটা ভাঙ্গা মানে শুধু কান্না নয়, বরং হাজারো স্বপ্নের মৃত্যু। কষ্ট হলো জীবনের আয়না, যা আমাদের আসল মুখ দেখায়। কে সত্যি আর কে মিথ্যা তা শুধু কষ্টেই বোঝা যায়। ভালোবাসা হলো সেই আলো যা অন্ধকারে রাতেও পথ দেখায়। এটা ছাড়া জীবন শূন্য, যা শুধু কষ্টে ভরে যায়। যাকে সত্যিই ভালোবাসো সে কখনো তোমাকে একা ফেলে যায় না। সে সব ঝড়েও পাশে থাকে, যত কষ্টই আসুক জীবনে। ভালোবাসার মানুষকে কবি বানায় আর কষ্ট মানুষকে ধ্বংস করে দেয়। দুটি মিলে মানুষের পূর্ণ করে, যা জীবনের আসল রূপ। হারানো ভালোবাসা একদিন শিক্ষা হয়, যা ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তোলে। প্রতিটি কষ্ট একদিন শক্তি হয় আর মানুষকে নতুন রূপে দাঁড় করায়। ভালোবাসা হলো সেই শক্তি যা ভাঙা হৃদয়কেও আবার জোড়া লাগায়। এটা আশা দেয়, সাহস দেয় এবং জীবনের মানে শেখায়। যার ভেতরে কষ্ট আছে তার ভালোবাসা সবসময় সবচেয়ে সত্যি হয়, কারণ ব্যথা মানুষকে মমতা শেখায় আর ভালোবাসাকে অমূল্য করে তোলে।